100 रुपियाँ।
100 রুপিয়া।
কি বলে এগুলো নিবি?
হ্যাঁ, নেবো তো।
এটা হচ্ছে কুয়াশের ভুকা।
হ্যাঁ,
ঠিক আছে।
এটা কিভাবে বানায় সেটা বাড়ি যায়,
বাড়ি যায় সেটা রেসিপি শেয়ার করা হবে।
হ্যাঁ,
নেপালিতে বলে স্কুশ কো মুন্ডা।
মুন্ডা,
মুন্ডা, ঠিক আছে।
আচ্ছা।
তো
স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আমরা গিয়েছিলাম নেপালে, সেখানে সবজি বাজার করেছিলাম। প্রথমেই দেখেছেন হাতে বিশেষ চারটে ফল, সেটা কিন্তু পাহাড়ি এক ধরনের টমেটো, যেটাকে বলা হয় রূপ টমাটার। এটা দিয়ে চাটনি তৈরি করা হয়, অসাধারণ লাগে খেতে। আর ইংলিশ নাম হচ্ছে ট্রি টমেটো। এবারে দেখুন একদম ডিপ কালারের একটা, অর্থাৎ ডিপ সবুজ কালারের এক রকমের কুয়াশ। এখানে কিন্তু দু রকমের কুয়াশ আছে, যেটা সমতলে সচরাচর পাবেন সেটা হচ্ছে হালকা এই মানে সবুজ কালারের কুয়াশটা, আর ডিপটা কিন্তু পাহাড়েই পাবেন। টেস্টটাও একটু আলাদা, অসাধারণ খেতে। আর কুয়াশ কিন্তু একটা উপকারী সবজি, প্রতিনিয়ত যদি আপনার পাতে থাকে তাহলে কিন্তু আপনি হেলদি হয়ে উঠবেন। কারণ কুয়াশের কিন্তু অজস্র গুণ রয়েছে। চোখে জ্যোতি বাড়াতে সহায়তা করে, কোলেস্টেরল কম করে, ইউরিক অ্যাসিডের জন্য একদম পারফেক্ট একটা সবজি। আর দ্বিতীয়ত ক্যান্সারও প্রতিরোধক। আরও রয়েছে বিভিন্ন রকম শাক পাতা। দেখুন এই যে বড় বড় দেখতে পাচ্ছেন প্লাস্টিকে করে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু ঢেঁকি শাক এক রকমের। প্রপারলি আপনাদের ক্যামেরা করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে রয়েছে এক ধরনের লঙ্কা, যেটা কিন্তু সকলেই নাম জানে, ডাল্লে খুরসানি। তো এটা পাহাড়েই হয়। এটা দিয়ে মোমোর চাটনি করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। আরও সবজি রয়েছে। আর পাহাড়ে যেহেতু মনসুন টাইমে ঢেঁকি শাকগুলো পাওয়া যায়, কারণ ওখানের ফার্মগুলো হয় বড় বড় সাইজের আর মানে অন্য রকমের টেস্টও লাগে। প্লেন্সের ঢেঁকি শাকগুলো কিন্তু আলাদা। আর যেহেতু ঢেঁকি শাকের কোনো বীজ ফল ফুল হয় না, তার জন্য শেকড় থেকেই নতুনভাবে গজায়, কচি অবস্থায় তুলে নিয়ে আসা হয়। আর প্রথমেই দেখতে এই যে এগুলো হচ্ছে শশা, এক রকমের রূপ টমাটার। আর এখানে কিন্তু রয়েছে রাই শাক আর বিচুটি পাতা। জানেন তো পাহাড়ে কিন্তু বিচুটি পাতাও খাওয়া হয়, সেটাও নাকি বলে উপকারী, আমিও খেয়েছি। আর মাখন রয়েছে, যেটা বাড়িতে প্রসেসিং করে ঘি তৈরি করা হয়, অসাধারণ। আর পাহাড়ে কিন্তু ধাপে ধাপে সবজির চাষ করা হয়। দেখুন এখানে অর্গানিক করলাও রয়েছে, এই যে ঢেঁকি শাকটা রয়েছে এখানে, ঢেঁকি শাকগুলো কিন্তু একদম মোটা মোটা। আর বিভিন্ন রকমের আচার রয়েছে, বিভিন্ন রকম ডাল রয়েছে। আজকে যে রেসিপিটা শেয়ার করব আপনাদেরকে, সেটা কিন্তু এই কালো কুয়াশ দিয়ে, অর্থাৎ ডিপ সবুজ কালারের কুয়াশ দিয়ে পাঁঠার মাংস, যেটা কিন্তু খেতে নো ডাউট হেলদি এবং টেস্টি। আর হচ্ছে অসাধারণ ঝটপট একটা রেসিপি, খুবই অল্প তেল মশলা দিয়ে। দেখুন, আমরা পেঁপের সঙ্গে তো খাসির মাংস খেয়েই থাকি, অর্থাৎ মাটন, আর পেঁপে দিয়ে পাঁঠার মাংসও খাওয়া যায়, কিন্তু কোয়াশ দিয়ে কখনো আপনারা রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে পাঁঠার মাংস। খুবই এতে মশলা কম প্রয়োগ করা হয়েছে, অল্প তেল মশলা দিয়েও দেখুন অসাধারণ অপূর্ব দেখতে হয়েছে একটা রেসিপি। আর যেটা কিন্তু চটজলদি সহজ সরল। দেখবেন মাংসে মশলা কম থাকলে পরে তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। এমনিতেও খাসির মাংসে মশলা কম প্রয়োগ করা হয়, খুবই যৎসামান্য। এতে কিন্তু কোনো দই, লেবুর রস কিচ্ছু দিতে হবে না, জাস্ট কোয়াশ দিয়ে রান্না করতে হবে। শুরু করা যাক। আমি 800 গ্রাম মতন পাঁঠার মাংস নিয়েছিলাম, ধুয়ে বেছে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসে চুলোটা জ্বালিয়ে দিয়ে প্রেশার কুকার বসিয়ে দিয়ে তাতে কিন্তু আমি মাংস দিয়ে দিচ্ছি, কারণ সিটি মেরে নেব, রান্না করতে সুবিধাও হবে। একদম সহজ সরল একটা রান্না। দেখুন, এতে আমি যেহেতু 800 গ্রাম মাংস রয়েছে, আমি 1 লিটারের উপরে জলই দিয়েছি এতে, এবং প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে, আর কিছুটা লবণ দিয়ে দেবো, কারণ লবণটা যাতে মাংসের মধ্যে ঢুকে গেলে পরে টেস্টটা ভালো লাগবে, তার জন্য কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করতে হবে। আর 2 টেবিল চামচের মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি সিটি মেরে দেবো, 3টে সিটি মেরেছি। আর অপর দিকে আবার গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা দেখুন কমই নিয়েছি, আর সামান্য পরিমাণে এটা দিয়েই কিন্তু পুরো রেসিপিটা কমপ্লিট করব, সামান্য পরিমাণে লবণ দিয়ে। এবারে কিন্তু আলুগুলো আমি ভেজে নেব। আলু এবং কোয়াশ দিয়ে কিন্তু অসাধারণ সেই পাঁঠার মাংস রান্না হবে, আর যেটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আর প্লিজ আপনাদের ভালোবাসা একটু চাই, কারণ এত কষ্ট করে ভিডিও করি, আপনারা কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেল, এবারে কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার কিন্তু কেটে রাখা আমি কোয়াশটা দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট এইভাবেই কেটে নেবেন। তো কোয়াশটা দিয়ে সুন্দর করে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। ফ্লেম হাই করে ভাজবেন না, অত্যাধিক ভাজবেন না। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, যেহেতু লবণ দেওয়াই রয়েছে। কোয়াশটাকে কিন্তু এইভাবে সাঁতলে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন কোয়াশ ভাজাটাও আমার হয়ে গেছে, কোনো কাঁচা গন্ধ নেই, আর কোয়াশটা কিন্তু একটু সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি কিন্তু ওই তেলটার মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা। এখানে কাঁচা তেজপাতা আমি দিয়েছি, জাস্ট গাছ থেকে তুলে নিয়ে এসে আমি দিয়ে দিয়েছি। আপনারা ড্রাই তেজপাতাও দিতে পারবেন। আর সাদা জিরে দিয়ে দিয়েছি 1 চামচের মতন। এবারে কিন্তু ভালো করে টেলে নেব। দেখুন ফোড়নটা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে খুব সুন্দর একটা। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। 800 গ্রামের জন্য এখানে কিন্তু 3টে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এবারে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। খুব বেশি একদম লাল লাল করে ভাজতে যাবেন না। তো এইভাবে ভাজা ভাজা হয়ে এসছে দেখুন অনেকটাই। এবারে কিন্তু আমি আদা আর রসুনের পেস্ট করে রেখেছিলাম সিম্পল, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না। তো এইভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতন হলুদ গুঁড়ো এবং হচ্ছে মাটন কারি মশলা, যে কোনো আপনার যা থাকবে সেটাই দিতে পারবেন। অথচ অ্যাকচুয়ালি বাড়িতেই গুঁড়ো করে আমি দিই, মাটন মশলা আমি নিজেই তৈরি করে নিই। তাতে বিভিন্ন রকম গরম মশলা থাকে, তেজপাতা থাকে, সেটা দিয়ে সুন্দর করে মানে আমি গুঁড়ো করে নিই মিক্সিতে ড্রাই রোস্ট করে। তো যাই হোক, যেটা ছিল প্যাকেটে আমি সেটাই ব্যবহার করছি। ওদিকে কিন্তু মাটনটা অর্থাৎ পাঁঠার মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, মাটন না সরি। আর এদিকে কিন্তু মশলাটাও কষে গেছে। দেখুন এবার পাঁঠার মাংসটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব, যেহেতু একদম প্রপার সিদ্ধ হয়ে গেছে, আর কোনো ঝামেলাই নেই। এবারে ভালো করে আপনাকে শুধু কষিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে। যেহেতু লবণ হলুদ সব কিছু দিয়ে, আমি কিন্তু লবণটা এখনও পর্যন্ত অ্যাড করিনি। এবারে কিন্তু আলু কোয়াশটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবসময় এই রান্নাটা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে, বেশি হাই ফ্লেম করবেন না। আর আপনাকে একটু গ্যাসের সামনেই থাকতে হবে, যেহেতু মাংসটা সেদ্ধ করার সময়ও কিন্তু কম নেবে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। কুয়াশ দিয়ে মাটন বলুন, পাঁঠার মাংস বলুন, খুব ভালো লাগে। ইভেন মুরগির মাংসতেও বলুন, আমরা কিন্তু মুরগির মাংস অনেক রকম সবজি দিয়ে খাই, সেই রেসিপিগুলো শেয়ার করবো। দেখুন কষে গেছে, তেল বেরোতে শুরু করেছে। এবারে যে জুসটা ছিল কুকারে, অর্থাৎ মাংস যেটা সেদ্ধ করেছি সেই জলটা কিন্তু ফেলিনি, এতে ব্যবহার করেছি আমি। ওই 1 লিটারের মতন জল দিয়েছি এখানটায়। এবারে আমি ঢাকা চাপা দিব। 7 মিনিট পর ঢাকা চাপাটা উঠিয়েছি। 7 থেকে 10 মিনিটের মধ্যে ঢাকা চাপাটা উঠিয়ে নেবেন। দেখুন বলক কাটতে শুরু করে দিয়েছে টকবক করে। এবারে কিন্তু আমি স্বাদ অনুসারে লবণটা দেবো, কারণ জুসেও লবণ রয়েছে। মানে আমি পাঁঠার মাংসটা সেদ্ধ করেছিলাম লবণ দিয়ে, তো এখানে প্রয়োজন মতন লবণটা দিতে হবে। আবারও ঢাকা চাপা দিচ্ছি। এবারে যেহেতু পাঁঠার মাংস একটা গন্ধ থাকে কিন্তু, তার জন্য কিন্তু গরম মশলাটা দিয়ে দিয়েছি আমি এখানটায়। নর্মাল গরম মশলাও দিতে পারেন আপনারা, শাহি গরম মশলাও দিতে পারেন। দেখুন অনেকটাই গ্রেভি কিন্তু কম হয়ে এসছে। এবারে জাস্ট আপনাকে নাড়াচাড়া করে নিতে হবে। একদম মাংসটা দেখেই বুঝতে পারছেন সেদ্ধ হয়ে গেছে, কুয়াশটাও কিন্তু প্রপারলি কুক হয়ে গেছে। এবার যে কাঁচা লঙ্কাটা আছে আপনি চিড়েও ব্যবহার করতে পারেন যদি ঝাল খান। তবে উত্তরবঙ্গে প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য আমি যার দরকার হবে গোটা লঙ্কাই দিয়েছি, অথচ কিন্তু কাঁচা লঙ্কার একটা ফ্লেভারও পাওয়া যাবে। দুর্ধর্ষ লাগে খেতে বন্ধুরা, খুবই সুন্দর। আর গরম মশলাটা কিন্তু আগেই দেবেন, পাঁঠার মাংসে কিন্তু একটা অনেক মানে একটা অন্য রকমের গন্ধ থাকে, অনেকে সহ্য করতে পারে, অনেকে পারে না। তারপরে আপনারা এইভাবে জাস্ট ফুটিয়ে নেবেন, একদম আপনার কিন্তু রেডি। রুটি বলুন, ভাত বলুন, নান বলুন, পরোটা বলুন, সব কিছুর সঙ্গে অসাধারণ যাবে। ফ্লেমটা বন্ধ করুন, রেডি টু সার্ভ। পাতে আপনি কিন্তু সার্ভ করতে পারবেন। বলবেন কিন্তু ভিডিওটি কেমন হয়েছে, কারণ আপনাদের কমেন্ট মানে এনকারেজিংয়ের ব্যাপার। আমি বারবার বলে এসেছি, একটু ভালোবাসা দিয়ে আমার চ্যানেলের সাথে থাকেন, পাশে থাকেন। যাই হোক, যারা যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবে হাজির হতে থাকবো। টাটা।